একই দিনে তিন ডে পালিত হচ্ছে একসঙ্গে। বিশ্বজুড়ে বুধবার যখন পালিত হচ্ছে প্রেমের দিন ভ্যালেন্টাইন্স ডে, ঠিক সেই দিনই বুধবার পালিত হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ সরস্বতী পুজো। স্কুল কলেজ বিদ্যার দেবী মা সরস্বতীর কাছে পুষ্পাঞ্জলি দিতে যেমন জমছে ভিড়, ঠিক তেমনই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে প্রিয় মানুষের সঙ্গে হাত ধরে কেউ বেরিয়ে পড়ছে ঘুরতে, আবার একটু নিরিবিলি মানুষের সঙ্গে সময় কাটাতে ভিড় জমিয়েছে পার্ক বা নদীর তীরে। আবার এই দুয়ের মাঝেই পালিত হচ্ছে ব্ল্যাক ডে, ঠিক যেমন পালিত হচ্ছে গ্রামীণ হাওড়ার বাউড়িয়ার চক কাশিতে। কারণ এই গ্রামেরই ছেলে ছিল শহীদ বাবলু সাঁতরা। 2019 সালে গোটা বিশ্ব যখন ব্যস্ত ছিল ভ্যালেন্টাইন্স ডেতে, ঠিক সেই সময়ই ভারতের জম্মু কাশ্মীরের পুলওয়ামা জেলার অবন্তিপাড়ার কাছাকাছি এলাকায় ভারতীয় সেনাবাহিনীর কনভয়ে জঙ্গি হামলায় শহীদ হন 40 জন ভারতীয় সেনা। সেই পুলওয়ামা হামলায় শহীদ হয়েছিল ভারতীয় সেনার কর্মরত হাওড়ার বাউড়িয়ার চককাশির বাসিন্দা শহীদ বাবলু সাঁতরা। আজই 14ই ফেব্রুয়ারি হলেই শহীদ বাবলু সাঁতরাকে স্মরণ করে বাউরিয়াবাসী। আজ 14ই ফেব্রুয়ারি ইন্ডিয়ান ব্ল্যাক ডে, কিন্তু আজও ছেলের জন্য চোখের জল ফেলেন শহীদের মা, চোখের জল ফেলেন পরিবার পরিজন থেকে শুরু করে গোটা এলাকা।
সেখান থেকে ফোন করেছিল, মেয়ের সেই সময় পরীক্ষা হচ্ছিল, পরীক্ষা দিয়ে এসছিল, ওর মা স্কুলে গিয়েছিল। তারপরে আমাকে বললো, মা অমুক জায়গায় দাঁড়াও, মেয়ে গাড়ি থেকে নামবে, আর এলে পারে ওকে টিফিন খেতে দাও। তাই আমি বলি, হ্যাঁ সে এসে গেছে, টিফিন খেয়ে খেলতে বসেছে। তা বলে তাহলে মেয়েকে একবার দাও। মেয়েকে দিতে গেছি, মেয়ে খেলছে আর নিল না, বাবার সঙ্গে আর কথা বলা হলো না, এই সঙ্গে হয়েছিল। মায়ের হাতে খেতে চুনো মাছ খুব ভালোবাসত, এলে পরেই চুনো মাছ ভেজে দিতে হবে, আমি ভাজবো, ও টুকটুক করে নিয়ে বাটি করে নিয়ে খাবে। খুব মোরলা মাছকে খুব ভালোবাসতো, এলে পরে আমি সেই জোগাড় করতাম। সব মনে পড়ে। পৌষ মাস এলে সরু জাওয়ালি পিঠে খেতে খুব ভালোবাসতো। আসার দিন হলে আমি চাল ভিজিয়ে চাল গুঁড়ো করে রেখে দেবো, ও আসলেই আমি তৈরি করে দেবো। সেই জিনিস তো আমরা খেতেই পারিনি, মনে পড়ে সেই দিন এলে। আমার বুকের মাঝে আছে, সবাই মনে করে, ভাই দাদা, ছোট ছোট বোনেরা, ভাইয়েরা সব যে যেখানে আছে সবার এই দিনটা।
আপনার নাম?
বনমালা সাঁতরা।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র 49 টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন। সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
2024-25 সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে। পাশাপাশি 2024-25 সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন ফোন 9674365180 অথবা 9875461841 নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার, সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে, গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ 7044616207।
2024-25 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে CBSE pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর 2024-25 শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. 2024-25 সালের ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 7738410851 অথবা 8372963980 এই নম্বরে।
আপনার চোখের যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন আমতা কলেজ মোড়ে অবস্থিত অপটিক I চশমার দোকানে। ঠিক সর্বদা অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা ডিজিটাল কালার কম্পিউটার মেশিনে চক্ষু পরীক্ষা করা হয়। শুধু তাই নয়, অপটিক I এই চশমার দোকান আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র 20 টাকা মূল্যের সম্পূর্ণ এক বছরের জন্য বিনামূল্যে ডিজিটাল কালার কম্পিউটার মেশিন দ্বারা আপনার চক্ষু পরীক্ষা করানোর সুবর্ণ সুযোগ। ঠিকানা আমতা কলেজ মোড় চৌরাস্তা, মালঞ্চ মার্কেটের নিচের তলায়, আমতা কলেজের পাশে, আমতা, হাওড়া। এই অপটিক I চশমার দোকানে রয়েছে নিজস্ব ওয়ার্কশপ, যেখানে আপনি মাত্র 10 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় চশমা। আমাদের দ্বারা পরিচালিত এই ভিডিওটি দেখে যদি আপনি যোগাযোগ করেন অপটিক I নামক এই চশমার দোকানে, তাহলে চশমার ফ্রেম ও গ্লাসের মূল্যের ওপর পেয়ে যাবেন 20% হারে আকর্ষণীয় ছাড়।